আসছি গো। আসসালামু আলাইকুম।
দুবাই গেছে। আলমগীর বাড়ির মধ্যে আছে নাকি? এই শাহিন বাড়ির মধ্যে আছে আলমগীর।
স্যার, আজ বাড়ি থেকে কখন কিভাবে বেরোলেন?
আজকে বাড়িতে থেকে আল্লাহ আল্লাহ রসুলের নাম করে মহান করুণাময় খুদা তালা ভীষণ অসুস্থতার পরেও আজকে সুস্থ করে তুলেছেন, অনেকটাই সুস্থ। 1.5 মাস নির্বাচনী প্রচার সারলাম, আজকে ইলেকশনের দিন। আল্লাহ পাকের আজ সারাদিন বুথে বুথে, এলাকায় এলাকায় সমস্ত মানুষের কাছে যাব এবং কোথায় সুস্থভাবে যেহেতু ভোট হয় তার জন্য আবেদন করব সমস্ত মানুষের কাছে যে মানুষ যেন সুস্থভাবে ভোট দেয়, কোথাও যেন অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে।
আজ কিভাবে কাটাবেন সারাদিন?
এই নির্বাচনকে কেন্দ্র করে সমস্ত মানুষের কাছে একটাই আবেদন করব যে সকলে এই নির্বাচনে উৎসবের মেজাজে ভোট দিন। যে যাকে যার মতো হবে সে তাকে ভোট দিতেই পারেন, তাই বলে কোথাও যেন কোনোভাবেই কোনো মতেই কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, যার মধ্যে দিয়েই আমাদের পরিতাপের বিষয় হবে। তাই সমস্ত মানুষের কাছে সেই আপিল রাখছি, আল্লাহ যেন সুস্থভাবে আমাদেরকে এই ভোট পরিচালনার ক্ষেত্রে সকলকে মদত করেন। আমরা যেন সকলে হেফাজতে থাকি, ভালো থাকি, সুস্থ থাকি এবং এই নির্বাচনে মানুষ সঠিক মানুষকে নির্বাচক মণ্ডলী বেছে নেবে, নিশ্চয়ই মানুষের কাছে সেই আবেদন রাখব।
জয় সম্পর্কে কতটা আশাবাদী শেষ মুহূর্তে?
দেখুন, সবই তো ঠিক করেন সেই মহান করুণাময় আল্লাহ পাক। আমি আল্লাহ পাকের কাছে কিরে আল্লাহ পাকের কাছে আমরা নিশ্চয়ই সেটাই আবেদন করব যে তিনি যেন নিশ্চয়ই আমাকে মানুষের সেবা করার জন্য যখন সুস্থ করে তুলেছেন, আবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ করে দিয়েছেন এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ভালোবাসার মধ্য দিয়ে আমাকে আবার নির্বাচক মণ্ডলীর সামনে আসতে সাহায্য করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদের পেছনে আছেন, আশা করছি এই নির্বাচনে আমি কামিয়াবি হব এবং আমাদের তিনটে প্রার্থী মুর্শিদাবাদে কামিয়াবি হবে।
আজকে চূড়ান্ত মুহূর্তে ভোটারদের কি আবেদন করবেন, বার্তা দেবেন?
চূড়ান্ত মুহূর্তে ভোটারদের এটা আবেদন করব, সবাই যেন সুস্থ মেজাজে ভোট দেন, খুশ মেজাজে ভোট দেন, উৎসবের মেজাজে থাকেন এবং সম্প্রীতি বজায় রাখেন এবং কোথাও যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, কোথাও যেন কারোর উপরে কোনো অত্যাচার না হয়, অবিচার না হয়, সুস্থ স্বাভাবিক ভোট হোক, এই আবেদন সর্বস্তরের মানুষের কাছে আমি রাখব।
ওই মাস্টার,
সামনে ওই মাস্টার।
এই মাস্টার বেরুলেন?
একসঙ্গে যাবো, সঙ্গে একসাথে থাকবেন আপনি, একটা ঘরে যাবেন। এমপি সবসময় বুথে ঢোকার সমস্যা। হ্যাঁ।
যেটা ডিসাইড করবে।
কোথাও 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 অপ্রীতিকর ঘটনা ঘটে না যেন, সুস্থ পরিবেশ বজায় থাকে, স্বাভাবিক পরিবেশ বজায় থাকে।
এমপি যেভাবে সেট করে দেবে সেভাবে চলে যাবে।
তুমি তোমার মতন আপ্রাণ চেষ্টা করো, যেভাবেই হোক এই নির্বাচনে ভালো রেজাল্ট করতে হবে। এটা আমাদের ওয়াদা, ওয়াদা আমাদের রক্ষা করতে হবে। এটাই মনে থাকে যেন, কারোর যেন কোথাও, হ্যাঁ এটাই আমরা যেন আমাদের ওয়াদা রক্ষা করতে পারি। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করবে। ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ এইটুকু এইটুকু। আসসালামু আলাইকুম।
আয় এখানে ভেতরে।
এই।